আলহামদুলিল্লাহ। আগামী আপনাদেরকে দেখাই, তারপরে কিছু কথা বলি। অবশ্যই আপনারা আমার পুরো কথাগুলো শোনার চেষ্টা করবেন। দেখেন, এটা হচ্ছে দধি, এটা হচ্ছে মাঠা। মাঠা কিন্তু ছোট না, বড়। এ হচ্ছে মুড়ি, শরবত, বুট, খেজুর এবং মিষ্টি, আলুর চপ, পেঁয়াজি। আর এটা হচ্ছে শসা এবং গাজর। তো যদিও মানে অনেকে কি মনে করেন যাই না, তো আমি আল্লাহ পাক রিজিকের মালিক অবশ্যই, তবে আমি বিশেষ করে এই দুইটা রীতিমতো এটা এবং এই দধি আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, মানুষের মন যে এত বড়, আমি দোয়া করি আল্লাহ, মন থেকে দোয়া করি, যদিও সে শুনবে না, জানবে না, দেখবে না, মন থেকে দোয়া করি আল্লাহ, যারা যে ব্যক্তি আজকে এত সুন্দর ইফতার আয়োজন করলেন, আল্লাহ আপনি তাদের রিজিকের মধ্যে বরকত দিয়েন, দীর্ঘ হায়াত দান করেন, রমজান উসিলা আপনি তাদেরকে এবং আমাকে মাফ করেন। আসলে আমি কি বলবো, যদিও ভিডিওটা আমার করা ঠিক হয় না, তারপর আমি একটা স্মৃতি হিসাবে আমি আপনাকে একটু দেখাতে চাই। মানুষের টাকা পয়সা ধন দৌলত শুধু থাকলে হয় না, আত্মার ধনী তো বড় ধনী। একটা মন থাকা লাগে ভাই, একটা মন। সাধারণ সাধারণ গরিব কলি চলে, দিন আনে দিন খায়, কিন্তু মনটা কত বড়। আমি বলবো না আজকে কে এই ইফতার দিছে। আলহামদুলিল্লাহ, সত্যি আমি মানে আমার মনটা খুব ভরে গেছে, আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে একজন গরিব কলি চলে। আসলে আমি গরিব গরিব বইলা তাকে আমি ঘৃণা করি না, মানে এক কথায় গরিব কলি চলে, যে দিন আনে দিন খায়, কত সুন্দর ইফতার দিছে।